আমরা এখন নামবো, এটা শেষ ভিডিও। আপনি দেখাচ্ছি যে আপনার যে ফুল যমুনা ব্রিজ দেখাইলাম। দর্শক ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। শেষ, আমরা এসে বসছি, ও শান্তি পাইলাম তাও। এখন আমরা নামবো,
কি সুন্দর খাড়া রয়েছে শহীদ।
এখন নামবা আমরা নামবো, আপনার দেখাবো কিভাবে নামে। হুম, এখন আমরা নামবো। এই যে আজকে আমি এখন নামবো, শেষ বেশ বিদায়, আর দেখা হবে না যমুনা ব্রিজ বিদায়। আমি এখন এই জায়গা থেকে লাফ দিব, আপনি দেখাই। ওয়ান টু থ্রি, শেষ ভিডিও শেষ। আসসালামু আলাইকুম। হুম হুম।